সো গাইজ, আমাদের নোয়াখালীবাসীর কিন্তু একটাই দাবি, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। সো গাইজ, এই দেখো বর্তমান অবস্থা এখন মাইজি হাউজিং বালুর মাঠের। Hello guys, welcome back to my channel. So guys, I hope, আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। সো গাইজ, আমি লাবিব খান, আজকে তোমাদের সবার সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সো গাইজ, অনেকদিন হয়ে গেল আমাদের কোনো ব্লগ ভিডিও আসতেছে না। আজকে ভাবলাম যে নতুন একটা ব্লগ ভিডিও করা হোক, কারণ আমাদের সাবস্ক্রাইবার টাবস্ক্রাইবার অবস্থা একদম পুরো বস্তা অবস্থা, ওয়াচ টাইম সব কিছু মানে একদম ইয়া। আর সবাই বলতেছিল ব্লগ ভিডিও করতেছি না কেন, ব্যস্ততার কারণে অনেকদিন ব্লগ ভিডিও করা হইতেছে না। সো গাইজ, এখন থেকে কন্টিনিউ ব্লগ ভিডিও করার চেষ্টা করব। সো গাইজ, তোমরা সবাই আজকে ব্লগ ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি দিয়ে দিবা, আর অবশ্যই তোমাদের একটি কমেন্ট করে দিবা সুন্দর দেখে। সো গাইজ, বিচ্ছেদের মাস কিন্তু অলরেডি চলে আসছে। জানুয়ারি ফেব্রুয়ারিতে বেশিরভাগ বিচ্ছেদের ঘটনাগুলো আমি বেশি দেখি, কারণ ফেব্রুয়ারি মাস ভালোবাসা দিবস হলেও কিন্তু মানে কি বলতাম, জানুয়ারি ফেব্রুয়ারিতে বেশিরভাগ মানুষই বিদেশ থেকে আসে, প্রবাসীরা বাইরে থেকে আসে। এই কারণে আমরা একটা জিনিস খেয়াল করি যে মানে বেশিরভাগ মেয়েরাই প্রতারণা করে ছেলেদের সাথে, কারণ মা বাপের বিদেশি টাকাওয়ালা ছেলে পছন্দ করছে, এখন তাদেরও তো টাকা পয়সা দরকার। তাই জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা একটু বেশি বিচ্ছেদ হয়। আমি চারপাশে আমার বন্ধু বান্ধব, বড় ভাই, ছোট ভাই যাদেরা প্রেম প্রীতি করতো তাদেরকে দেখতেছি, আর বিচ্ছেদ হইতেছে হইতেছে ভাই। এই দুই মাসটা আমাদের ছেলেদের জন্য, যারা প্রেম করে তাদের জন্য একটা ভয়ঙ্কর মাস জানুয়ারি ফেব্রুয়ারি, কারণ বিদেশ থেকে প্রবাসীরা আসে আর আমাদের মতো ছেলেদের প্রিয় মানুষদেরকে কেড়ে নিয়ে চলে যায়। এটাই বাস্তব, এটা মেনে নিতে হবে, মেনে নেওয়া ছাড়া কোনো উপায়ও নাই। সো গাইজ, আমরা আজকে এক্সপ্লোর করব নোয়াখালী হাউজিং। বাংলাদেশে যেরকম গুলশান বনানী ঢাকা শহরে, আমাদের নোয়াখালীতে হাউজিংটাও কিন্তু সেম একই। আর এখন অলরেডি আজানও দিয়ে দিছে, বিকেল হয়ে গেছে। আর আজকে পুরো হাউজিংটা আমরা এক্সপ্লোর করব, আর তোমাদের সবার সাথে আজকে পুরো হাউজিং এর ওভারভিউ আমি তোমাদের সবার সাথে আজকে শেয়ার করব। সো গাইজ, তোমরা আমার পিছনে যে মাঠটা দেখতে পাচ্তেছ, ওই মাঠটায় কয়দিন আগে হয়েছিল মেলা। আর আমি সেরকম সুস্থ ছিলাম না, মেলা একবার আসছিলাম কিন্তু ব্লগ ভিডিও করতে পারিনি, কারণ আমি ইদানিং পাঁচ ছয় মাস যাবৎ একটু ডিপ্রেশনে ছিলাম, এই কারণে মানে ব্লগ ভিডিও টিডিও আমার কিছুই করা হয়নি, সব কিছুর অবস্থায় বস্তা বস্তা হয়ে গেছে। আর আমার ছোট ভাইরা আমাকে অস্থির লেভেলে রিকোয়েস্ট করতেছিল যে ভাইয়া আপনি ব্লগ ভিডিও করেন না। এটা তো আছে, হেটারের অভাব নেই আমার, কিন্তু ফ্যান ফলোয়ারও তো ভাই টুকিটাকি আছে। অনেকদিন যাবত ভিডিও করতেছি তো। এই আমরা হাউজিং অলরেডি সব বিল্ডিং আর বিল্ডিং, বড় লোকদের নগরীতে ইন্টার করে ফেললাম। সো গাইজ ওকে আমরা ভিতরে যাই, একটু এক্সপ্লোর টেক্সপ্লোর করি। এই তোমরা দেখতে পাচ্তেছ। সো গাইজ তোমরা যারা যারা নোয়াখালী থেকে আমার এই ভিডিওটা দেখতেছ অথবা আমার প্রাণপ্রিয় নোয়াখালীবাসী আছো, তোমরা অবশ্যই এই জায়গাটা কম বেশি সবাই চিনে থাকবা। এই জায়গাটা হলো বালুর মাঠ, নোয়াখালী বালুর মাঠ। এখন আগে অন্য টাইমে শুক্রবারে এটা এই জায়গায় আমি মোটামুটি ব্লগ ভিডিও করছিলাম, অনেক মানুষই হইতো, অনেক প্রেমিক প্রেমিকা আসতো। কিন্তু এখন সেনাবাহিনী উঠাই দিছে এখানে, মানে দোকানপাট ছিল আর এই হাউজিং এরিয়ায় দোকানপাট একদম মানে চার পাঁচশো মানুষ একসাথে হয়ে যেত এই জায়গায়, একটা বদারেশন ছিল। এখন এটা তো হাউজিং এরিয়া, এখানে তো এগুলা মানে চলে না, এই কারণে এগুলা উঠাই দিছে। এখন এখানে হাউজিং কমিটি এখানে গাছপালা লাগাই ফেলছে। ন যদি দোকানপাট থাকতো এখানে কিন্তু মোটামুটি অনেক মানুষই জড়ো হতো সন্ধ্যার টাইমে। আগে বাবার ভাই মাছ বাজারের মতো অবস্থা ছিল এই জায়গায়, ওই হিসাবে কিন্তু এই জায়গায় কোনো মানুষই নাই আজকে। সো গাইস এই দেখো বর্তমান অবস্থা এখন মাইজি হাউজিং বালুর মাঠের। অন্য টাইমে তো এই জায়গায় ভাই অনেক মানুষই হতো, ওই হিসাবে এই জায়গাটা লাজেন মৃত হয়ে গেছে একদম পুরা, এখন কোনো মানুষজনই নাই এখানে। ভাইরা ফুটবল খেলতেছে, এই সেই টুকিটাকি এক দুইটা ফুচকা দোকান আছে, এই দেখতে পাইতেছো। সো গাইজ আমরা কিন্তু অলরেডি মাইজদি হাউজিং এর ভিতরে আছি, ধনীদের শহরে। নোয়াখালী যত বড় বড় ধনী ব্যক্তিরা আছে সবাই এই জায়গায় থাকে। এই আমার চারপাশে সব বিল্ডিং আর বিল্ডিং। অনেকদিন ভাবতেছিলাম যে বাট এই জায়গায় আসি একটা ভিডিও করি। আমি কোনো সময় হাউজিং এর ভিতরে ঘোরাঘুরি করে তোমাদের সবার সাথে ভিডিও আমি শেয়ার করিনি আসলে। তোমরা আমার চারপাশে দেখতে পাইতেছো সবগুলো বিল্ডিং আর বিল্ডিং। এবার একটু ওইদিকে যাই, ওইদিকে একটা সুন্দর একটা প্লেস আছে, ওই প্লেসটা তোমাদের সবার সাথে শেয়ার করি। তোমরা আমার চারপাশের ওভারভিউ দেখতে পারতেছো, অস্থির একটা ওভারভিউ দেখতে পাইতেছো, সব বিল্ডিং এদিকে আর ওইদিকে।
সো গাইজ, এই জায়গার ওভারভিউটা কিন্তু আমার মোটামুটি ভালোই লাগতেছে। এই জায়গায় একটা পুকুর আছে, আর পুকুর পাড়ে আমি আছি আর তোমরা আছো। এই হাউজিং, মাইজদি হাউজিং নোয়াখালীর সবচেয়ে আপডেট জায়গার মধ্যে একটা। এসব বিল্ডিং, এদিকেও বিল্ডিং, আমার পিছনেও বিল্ডিং, চারোদিকে বিল্ডিং আর বিল্ডিং। সো গাইস দেখো মাইজদি হাউজিং ভালো করে আজকে এক্সপ্লোর করতেছি আর তোমাদের সবার সাথে হাউজিং এর ওভারভিউ শেয়ার করতেছি। সবগুলো হলো বহুতল ভবন আর বহুতল ভবন, এই দেখতে পাচ্তেছো। এই পুরো ঢাকা গুলশান বনানীর মতো অবস্থায়। আর আমাদের নোয়াখালীবাসীদের তো একটাই দাবি, নোয়াখালী বিভাগ দিতে হবে। কারণ আমাদের নোয়াখালীটা এত উন্নত, নোয়াখালী বিভাগ না দিলে কি হয়? আর বাংলাদেশের যত বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলো আছে, বেশিরভাগ শিল্প প্রতিষ্ঠানই আমাদের নোয়াখালীদের। আর নোয়াখালী বিভাগ তো দিতে হবেই, এটা আমাদের নোয়াখালীবাসী সবার প্রাণপ্রিয় দাবি। আর এটা নিয়েও নোয়াখালী বিভাগ চাই, এটা নিয়েও আমি একটা ভাবতেছি যে একটা সিরিজ লঞ্চ করব। এখন তোমরা সবাই তোমাদের সবার মতামত জানাবা, তোমাদের সবার সাপোর্ট পেলে আমি নোয়াখালী বিভাগ সিরিজটা কিন্তু চালু করে দিব। এ বাড়িটা কিন্তু সুন্দর আছে, এটা মানে বারান্দা। নোয়াখালী হাউজিং এর ওভারভিউ। সো গাইজ, আমাদের নোয়াখালীবাসীর কিন্তু একটাই দাবি, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। কারণ নোয়াখালী জেলাটা এত উন্নত, নোয়াখালী বিভাগ না দিলে হয় না। অবশ্যই নোয়াখালী বিভাগই দিতে হবে। আমরা অন্য কোনো বিভাগের সাথে ঢুকবো না, অন্য কোনো বিভাগ মানবো না। আমাদের প্রাণের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই।